নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে বিনস আর বেগুন দিয়ে বাটা করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে আমি বিনসগুলো কেটে ধুয়ে নিয়েছি, এই যে অল্প কটা বেগুন নিয়েছি, আর এই যে দুটো কাঁচা লঙ্কা আর রসুন নিয়েছি, এগুলো আমি বাটবো। এই যে আমি মিক্সিতে বেটে নেব, এটা খুব মিহি করব না। দেখুন বন্ধুরা, আমি বেটে নিয়েছি, খুব মিহি করিনি। এই যে কড়াই তেল দিচ্ছি, এই যে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি, এই যে কালো জিরে দিচ্ছি তেলে, এই যে পেস্টটা দিয়ে দিচ্ছি। এরকম বিনস আর বেগুন দিয়ে বাটাটা আপনারা করবেন একবার, খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। এই যে আমি পরিমাণ মতো নুন দিচ্ছি, অল্প হলুদ দিচ্ছি, আর একটু ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি। এটা একদম পুরো শুকনো করে নেবো, একদম তেল ছেড়ে যাবে। এই যে আমি অল্প চিনি দিচ্ছি। এটা আমি 5 মিনিট মতন একটু ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো করব। দেখুন বন্ধুরা, একদম আমি শুকনো করে নিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখুন বাটাটা। আমি ঢেলে ফেলছি। আপনারা এরম করবেন আর কমেন্টে লিখবেন আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।